আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। All creates two four six YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আমি দীর্ঘ এক বছর পর একটা ভিডিও আপলোড দিয়েছি গতকালকে, সে ভিডিওতে ভালোই সাপোর্ট পেয়েছি, তাই আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে কয়েকটি নিয়ম মেনে চললে ছাগলের এই বৃষ্টির দিনে ছাগলের কোনো সমস্যা হবে না, তার স্বাস্থ্য ভালো থাকবে। তো ভিউয়ার্স, সেই নিয়মগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি যে ভিডিওটি তৈরি করছি সেটা হচ্ছে কয়েকটি নিয়ম, যে কয়েকটি নিয়ম মেনে চললে ছাগলের
বিশ হাজার টাকা
খাবারের খাবারের কোনো সমস্যা হবে না এবং তার স্বাস্থ্য ভালো থাকবে।
পনেরো হাজার টাকা দিয়ে গ্রামের
আপনারা এই বর্ষার সময় যে খাবারগুলো নিয়ে চিন্তায় থাকেন সে খাবারের সমস্যা দূর করার জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি।
তারও মন মানসিকতা আল্লাহ দিচ্ছে।
তো ভিউয়ার্স, এখন আমি সেই নিয়মটি নিয়ে আলোচনা করব। আপনার সকালে আপনি প্রথমে ছাগল, যদি আপনার বড় খামার হয় তাহলে আপনি ভিতরে তো তার ঘেরার ব্যবস্থা থাকবে, আর যদি এমনি একটা দিতে হয় তাহলে বাইর করবেন। করার পরে প্রথমে আপনি তাকে বিভিন্ন প্রকারের ভুসি দিয়ে পানি পান পানি পান করাবেন, তাহলে ছাগলের এই পানির যে চাহিদা সেটা পূর্ণ হবে। তারপরে আপনি অল্প কিছু খাবার দিলেই তার পেট মোটামুটি ভরবে। আমি আশেপাশে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি, তারপরেও আমার ফুফাতো ভাই আছে, তার কাছ থেকে আমি বিভিন্ন তথ্য নিয়ে এইভাবে ছাগল পালন করি। তো ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন যে ছাগলের স্বাস্থ্য মাশাআল্লাহ ভালোই আছে। আর তারপরে দুপুরের বারোটা থেকে সাড়ে বারোটা ভিতরে আপনি দুপুরে যে পানি সেটা খাওয়াবেন, তাহলে দেখবেন ওর পেট মোটামুটি ভরে গেছে। তাহলে আপনি আর ওকে বিকাল তিনটার মধ্যে আর কিছুই খেতে দিবেন না। বিকাল তিনটার পরে বিকাল তিনটার পরে আপনি ওদেরকে অল্প কিছু খাবার খেতে দিবেন। আসরের সময় আবার একটু পানি খাওয়িয়ে ঘরে আটকাই দেবে, তাহলে দেখবেন আপনার ছাগলের পেটটা মাশাআল্লাহ ভরে যাবে।
তো ভিউয়ার্স, এই কয়েকটি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার ছাগলের স্বাস্থ্য ভালোই থাকবে। আর এই নিয়মটা আমি যে নিয়ম বললাম সেই নিয়মের ব্যতিক্রমও আপনারা কিছু নিয়ম বের করতে পারেন, যে নিয়ম বের করলে আপনার ছাগলের পুষ্টি ভালো থাকবে আর স্বাস্থ্যও সুন্দর থাকবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।